একটা মেয়ের অসহায়তা মানে কি বলবো, কোনো পুরুষ কোনোদিনই বুঝতে পারবেন না। কেন বলছি জানেন? আমার মা অসুস্থ, তো এই অসুস্থ অবস্থাটা আমি জানি, অ্যান্ড জানি হয়তো আমার মা কিছুদিনের মেহমান। এখন মায়ের বিহেভিয়ারটা কীরকম হয়েছে জানেন? অনেকটা বাচ্চা ছেলের মতো। আমার ভাইয়ের বউরা খুবই করে, পরের মেয়ে মানে যথেষ্ট আমার মাকে ভালোবাসে, গাইড করে রাখে। কিন্তু তবু জানেন তো, মা আর মেয়ের সম্পর্ক আলাদা। হয়তো আমার ভাইয়ের বউরা জিজ্ঞেস করে, বলে এটা খাবে, ওটা খাবে, সেটা খাবে, কিন্তু মেয়ের সাথে তার জোর খাটে। আমি গেলে আমাকে বলবে, মুগ ডালের খিচুড়ি কর, আমার মা তো নিরামিষ খায়, বেশ মচ্ছবের মতো খিচুড়ি করে দে, একটু মচ্ছবে যেমন মিষ্টি মিষ্টি করে টক হয়, টক করে দে, একটু ডুবডুবে করে পোস্ত করে দে। তো আমার মা আমার জন্য ছটফট করছে সরস্বতী পূজা থেকে, যখন সিজনও গোটা সেদ্ধ রান্না হয় তখন থেকে ছটফট করছে, দুদিনের জন্য আয়, দুদিনের জন্য আয়। তো একটা মেয়েকে দুই দিকে ব্যালেন্স করে চালিয়ে নিতে হয়। আমি দেখছি আমি চলে গেলে আমার হাজব্যান্ডও তো মানে বছরে তো একবার আসে, জিনিসটা গোটা সেদ্ধ খাওয়াটা একটা নিয়ম রক্ষা সংসারের, সেটাও হবে না। তো আমি যেতে পারলাম না। তারপর আবার এখন আমার এক্সাম চলছে, ছেলেরও এক্সাম চলছে। তো ভাবলাম শুক্রবারই স্কুল করে বিকালে যাব, স্কুল যে করে শনিবারটা চালিয়ে নেবে, দুদিন থাকবো মায়ের কাছে, সোমবার একটু বেলা হলেও যে রান্নাটা চাপাই স্কুলে সে চাপাবে, আমি এসে স্কুলে জয়েন দেব। ইতি অবসরে ছেলে বলছে, মা তুমি চলে যাবে? মানে ওরা ছেলের এক্সাম চলছে, ভাবলাম বাপ ছেলে থাকবে, দুটো করে আলু ভাতে ফুটাবে খাবে, তারপর আবার চলে আসবো। তো ছেলে রাতে শুয়ে শুয়ে বলছে, মা তুমি চলে যাবে? তুমি চলে গেলে বাবা তো ডাল ভাত নামিয়ে দেবে, বাদ বাকি সবজি আমাকে রান্না করতে হয়, তো আমার পড়াও হবে না, আর যেহেতু আমি তোমার রুমেই থাকি, তোমার খাটেই থাকি, আমার ঘুমও হবে না। ঘুম না হলে আমি পরীক্ষাটাও বা দেবো কী করে, আমার মাইন্ড স্থির থাকবে না, তো তুমি যেও না প্লিজ। তো ওইদিকে মা দিন গুনছে যে মেয়ে আসবে, আর ছেলে এমন বলল। তো বললাম ঠিক আছে যাব না। মা ভোরেই ফোন করেছে, 5:30টায় ফোন করেছে আমাকে। এখনও আমাকে নুনু বলে ডাকে। অনেকে অনেক জায়গায় এই ভাষাটা খারাপভাবেও নেয়, কিন্তু আমাকে ছোটো বাচ্চাদেরকে যেমন নুনু সোনা এরকম বলে ডাকে, এখনও আমাকে সেই নুনু বলেই ডাকে। ভোর 5:30টায় ফোন করেছে, নুনু আজ আসছিস তো? আমি বললাম না মা, ছেলের পরীক্ষা আছে, আজ আমি যেতে পারবো না, আমি চেষ্টা করব রবিবারই সকালে আমার হাজব্যান্ডকে দুটো আলু ভাতে রান্না করে আমি যাব, আবার আমাকে সোমবারই ফিরে আসতে হবে। মায়ের মনটা খারাপ হয়ে গেল। তো একটা মেয়ের যে কী যন্ত্রণা, তো সেটা মানে কোনো পুরুষরা বুঝবে না, কোনো দিনই বুঝবে না। তারপর যদি মেয়ে শ্বশুরবাড়িতে শান্তি না থাকে, মানে ফ্যামিলির লোক যদি অশান্তি ক্রিয়েট করে, আমার মা তো আমার টেনশনেই গেল, আমার টেনশনেই গেল। হ্যাঁ, যে একটা মেয়ের বিয়ে দিয়ে একটা যে ভাত কাপড়ে না থাকুক তারা, মানে একটু ফ্যামিলি সুরাহা, তো সেটাও পেলো না, আমার টেনশনেই গেল। আজ আমি মানে মাকে আমি সময়ও দিতে পারছি না, মানে খুব কষ্ট হচ্ছে আমার।